আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া এসো এনজিও। তো জয়পুরহাটের একটি এসইও এনজিওতে তারা কিন্তু আজকে দৈনিক করতোয়ার মাধ্যমে পঁচাত্তর জনের একটা সাতাত্তর জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটিতে এই এসও এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আপলোড করা আছে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারেন। এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো এটা একটা জয়পুরহাটের স্বেচ্ছাসেবী এমআরএ সনদপ্রাপ্ত এনজিও। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।